আমরা দেখবো বাস মেশিনে একটা কমপ্লিট প্রোগ্রামের ভিতরে কিভাবে ব্যাকট্যাক অ্যাড করে। দেখেন এই যে আমরা একটা প্রোগ্রাম তৈরি করছি, প্রোগ্রাম নম্বর হচ্ছে বারো। এটারে আমরা এখন ব্যাকট্যাক অ্যাড করবো। হোম বাটন চাপ দিব, প্রোগ্রামিং, এরপরে ইয়েস। হ্যাঁ, এই অবস্থায় রেখে দেখেন এই যে ব্লু হয়েছে, পাশের আইকনে চাপ দিব। হ্যাঁ, এখানে আসার পরে দেখেন এই যে পাঁচ পয়েন্টগুলো শো করছে। এখন যেটা করবেন, এই যে এখানে ডট, এটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখন সুইংটা সিলেক্ট করতে হবে। সুইংটা সিলেক্ট করতে হলে এটা দিয়ে সুইংয়ের মাথায় মাথায় যেতে হবে। এই আসছে, কারণ উপর দিকে চাপ, এইখানে রেড হয়েছে, উপর দিকে চাপ দিয়ে ধরবেন একটু, এটা সিলেক্ট হয়েছে। এখন আপনি ব্যাকট্যাক বসাইবেন। এই যে হ্যাঁ, এখানে ব্যাকট্যাকের তিনটা অপশন আছে, বি ব্যাক, এন ব্যাক এবং হচ্ছে ওভারল্যাপিং। আমরা ওভারল্যাপিং করবো না, আমরা ব্যাকট্যাক দিব। তাহলে আমরা কি দেবো? বি ব্যাক দিব। বি ব্যাক কয়টা স্টিচ? নাম্বার অফ স্টিচ, ফার্স্টের back tack number of stitch four, এটা হচ্ছে লাস্টের ব্যাকট্যাক, এটাও ফোর। এই যে আমরা এখন এন্টার চাপ দিয়ে দেবো, এন্টার। এখন আমরা এটা চেক করব, এই অলরেডি ব্যাকট্যাক হয়ে গেছে। দেখেন এই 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 ব্যাকট্যাক হয়ে গেছে। এটা এক মাথা এক মাথা করবো, এক মাথা কমপ্লিট হয়েছে। দেন এখন আমরা সেকেন্ড মাথা করব। একসাথে আপনি একটা প্রোগ্রামের দেখা গেছে একটা সাইড করতে পারবেন, দুই সাইড, একটা লাইনের দুই সাইড করতে পারবেন। কিন্তু এক প্রোগ্রামে যদি দুইটা লাইন থাকে একসাথে চারটা পারবেন না, চার সাইড পারবেন না। একটা প্রোগ্রামের একটা লাইনের দুই সাইড করতে পারবেন। এখন আমরা উপরের সাইড করছি, নিচের সাইড কীভাবে করে দেখবো। সেম এখানে চাপ দিব, এই লাইনটারে সিলেক্ট করবো, নিচের লাইনটারে, এই জকি নিচে আসবো। হ্যাঁ, এখন চাপ দিয়ে ধরবো, সিলেক্ট হয়েছে। এখন এই যে ডটে যাব, ব্যাকট্যাক সিলেক্ট করবো, থ্রি এটা ফোর করবো, ফার্স্টের ব্যাকট্যাক, এটা হচ্ছে লাস্টের ব্যাকট্যাক, এটাকেও ফুল করে দেবো, বি বাট বিটেক। এই যে এটা অবশ্যই সিলেক্ট করার সময় এটা রেড থাকা লাগবে, এটাতে কিন্তু এরকম হলে হবে না। এটাকে রেড করে নাম্বার অফ স্টিচ বসায় দিয়ে দেন এখন এন্টার, ইয়েস, চেঞ্জ হয়ে গেছে। চেক করি, দেখেন অলরেডি এই যে ব্যাকট্যাক শুরু হয়ে গেছে। দেখে যায়, এটাকে আমরা একটু বড় করে নিই, দেখেন। হ্যাঁ, এই যে দেখেন ব্যাকট্যাক, হ্যাঁ ব্যাকট্যাক, ওকে। এভাবে করে আপনারা ব্যাকট্যাক অ্যাড করবেন। এখন কি করবেন, এই প্রোগ্রামটারে সেভ করতে হবে। একটা প্রোগ্রামে যদি আপনি ব্যাকট্যাক অ্যাড করেন তাহলে ওটাকে পরবর্তীতে সেভ করতে হবে। সেভের দুইটা অপশন আছে। এখানে হচ্ছে এই যে ওয়ান টু থ্রি হচ্ছে অ্যাস সেভ, আর এটাতে নিউ, এটাতে দিলে হচ্ছে নতুন নাম্বার আসবে, আর এটাতে দিলে যেই প্রোগ্রাম নাম্বার আছে ওইটাই শো করবে। আপনি চাইলে বারো নাম্বারেই ওভাররাইট করতে পারেন, আর নইলে তেরোতে আমি একটা নতুন প্রোগ্রাম সেট করলাম। বারো হচ্ছে আছে আগেই, তেরোতে দিলাম। বারো ব্যাকট্যাক ছাড়া, তেরো এখন ব্যাকট্যাক সহ। আগের প্রোগ্রামটাও আমার রয়েছে, আমি এটারে নতুনটা তেরোতে সেভ করছি। ওকে, এখন বের হয়ে যাব হোম মেশিন সুইং। অলরেডি তেরো নম্বরে নতুন একটা ব্যাকট্যাক সহ প্রোগ্রাম কমপ্লিট হয়েছে। Thank you.